আসসালামু আলাইকুম। এই সময়ের সবচেয়ে জনপ্রিয় গান একটু শোনাই, তাহলে কপিরাইট ধরবে আমাকে
বাসা কইরা তোমার ভাতারের ভাষাকে তোমার লাগে গো, ভাষা নিয়া।
একটু। এই বিষয়ে আমার কোনো কথা বলার ইন্টারেস্ট ছিল না, কিন্তু আমি ব্যবসা করি, যে ব্যবসা করার মধ্যে এরকম কিছু পাওয়া যায়, লাং পাওয়া যায়, মানে বাসাটা খারাপ, আপনার বাসাটা সবচেয়ে খারাপ ইউজ করা হয়েছে, কিন্তু কথা কিন্তু সত্য। আমি ব্যবসা করি যেহেতু, ব্যবসাটা প্রথম করি। যেমন ধরেন আমি আমি একটা কোম্পানির মনে করেন পরিচালনা করি, পরিচালনা পরিষদে আছি অথবা ডাইরেক্টর ধরেন। আমি একটা মিটিং করলাম, মিটিং করে স্টাফদেরকে সবকিছু সুন্দর করে বুঝিয়ে দিলাম এবং তাদের কি করতে হবে, কিভাবে করতে হবে, কেন করতে হবে, তাদেরকে কিন্তু আমি সবকিছু বোঝানো কিন্তু শেষ। হম সবকিছু বোঝানোর পরেও তারা কিন্তু বুঝছে, সব বুঝছে, কারো কোনো কোশ্চেন আছে কিনা, সবকিছু বোঝানো শেষ। তারপরে দেখেন যখন অ্যাকশনে যাবে, মানে কাজটা করতে যাবে, তখন কিন্তু সে আবার ম্যানেজারের সাথে পরামর্শ করছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সাথে পরামর্শ করছে, জেনারেল ম্যানেজারের সাথে পরামর্শ করছে, এবং তাদের টিম আছে, টিমদের সাথে পরামর্শ করতেছে। তো আমি তো তখন তাদেরকে বলছিলাম যে কোনো যদি অভিযোগ থাকে, কথা থাকে, অথবা কোনো মানে যে কোনো কিছু যদি সমস্যা থাকে তাহলে আমাকে বল, আমাকে বলেন আপনার ম্যানেজারে কি পরামর্শ দিবে, আমি মালিক, আমি কমিশন দিব, আমি স্যালারি দিব, আমি সবকিছু দিব, আপনি আবার ম্যানেজারকে কেন ধরছেন? ওই যে ব্যাপারটা লাঙ্গের, হ্যাঁ লাঙ্গের আশায়, বাসাটা কিন্তু এরকম আছে, লাঙ্গের আশায় কিন্তু কথাটা করছে। কারণ কি, তার মালিককে কিন্তু যে কোম্পানিতে চাকরি করে তার মালিককে ভালো লাগে নাই, ভালো লাগছে কি ম্যানেজার। এখানে কিন্তু ওই যে উনি মহিলার কথা উল্লেখ করা হয়েছে, মহিলা সব মহিলা খারাপ না, কিন্তু বেশিরভাগ মহিলারাই সাধারণত তার, আমি অফিসটা শেষ করি। তো ওই যে বিষয়টা দেখেন, সে কি করছে, তার কিন্তু সহপাঠী এদেরকে হেসে করছে, ও কি কিছু করতে পারবে? যা কিছু করার তো মালিকে করবে, আমি করবো, অথবা আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে যে যারা তারা তারাও কিন্তু আপনাদের লাং করছে, মানে তার মানে পার্শ্ব প্রতিক্রিয়া করছে, মানে ভাষাটা খারাপ বলতেছি না বারবার। এটা এটা দেখুন, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে কি, আপনি খালি যে বউকে বলবেন, একটা মেয়েকে বলবেন অথবা ভাইকে বলবেন তা কিন্তু না। এরকম বিষয়টা কিন্তু আপনি দেখবেন পরিবারে অনেক এরকম আছে। আপনি যে পরিবারে বসবাস করেন, আপনি যে পরিবারে থাকেন অথবা যে আপনার সামাজিক অবস্থাতে থাকেন, দেখবেন যে ছেলে তার বাবা কথা বলতেছে, তার বাবা কথা কিন্তু শুনছে না, না শুনে কি করছে, চাচার সাথে কথা খুব শুনছে, চাচারে খুব বিশ্বাস করতেছে। হ্যাঁ, এটাও কিন্তু একটা লাইফ ব্যাপার। দেখেন আপনার লাঙ্গের লাঙ্গের আশায়, মানে বাপের ভালো না বাইরে কিন্তু তার চাচারে ভালো লাগছে। এরকম দেখেন তার একটা বোন আছে, যেমন ভাই বোন একসাথে থাকে, তার আপন ভাই বোনের কথা কিন্তু তার ভালো লাগতেছে না, পাশাপাশি যার চাচাতো ভাই দিয়ে তাকে তার সুন্দর লাগতে হতে পারে, তারটা কিন্তু বিশ্বাস হয়, আপন ভাই যে তারটা কিন্তু ভালো লাগতেছে না। আপন বোন যদি এটা একটা আপনার বোনকে বলছে সেটা কিন্তু ভালো লাগবে না, তার কি তার বান্ধবীরে ভালো লাগবে, অথবা বান্ধবীর বোনে কি করছে সেটা ভালো লাগবে, পাশাপাশি ভাবি কি করছে সেটা ভালো লাগবে। আর ছেলেদের ক্ষেত্রে যেটা হয়, নিজের বউ, নিজের বউরে মনে করেন যে আপনার অনেক কিছু বললো, শুধু নিজের বউরে কিন্তু ভালো লাগছে, পাশাপাশি যে আমাদের রফিকের বউ, জব্বারের বউ, নাম বলার দরকার নাই। এরকম অনেক মানুষ আছে দেখবেন যে তাদের বউয়ের যে বাসাটা, তাদের বউয়ের যে ব্যবহার কথাবার্তা যেটা বলছে সেটা ভালো লাগে। আপনার লাংয়ের কিন্তু অভাব নাই, ছেলের ক্ষেত্রে লাং আছে, মেয়ের ক্ষেত্রে লাং আছে, সেটা আপনার অফিসে পাবেন অনেক, বাসায় পাবে অনেক, রাস্তাঘাটে পাবে অনেক, পরিবারে পাবেন অনেক, সামাজিক ভাবে অনেক পাবেন। আমিও আমার দেখা যেটা বলতেছি, দেখবেন যে বাপের ভালোবাসে না, বাপ খারাপ, বাপ এটা বাপ এটা, চাচারে খুব ভালোবাসে, চাচারে খুব ভালো লাগে। হ্যাঁ, এই যে লাঙের আশায় হ্যাঁ বাতারা ঘর ছাড়ছে, বাপের না ভালোবাসে চাচারে ভালোবাসে, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে কি, লাঙের আশায় বাতারে ছাড়ছে, মানে তার বাপারে ছাড়ছে। এরকম দেখবেন অফিসের স্টাফ, অফিসের মালিককে ভালো লাগে নাই, ম্যানেজারের ভালো লাগছে, অথবা আরেকজন এসটি ম্যানেজার জিএম জিএম ভালো লাগছে। ওইখানেও দেখেন বিষয়টা কিন্তু এরকম একই বাসা, কিন্তু আমরা কিন্তু এক বাসায় সবগুলো ইয়া করতে পারি, বিশ্লেষণ করতে পারি যে কেন লাঙ্গের আশায় যে গানটা গাইছে, যে উনি খালি যে বিষয়টা ওনার বাসা মতো যদি হয়, কথাটা হচ্ছে শুধু বউয়ের কথা বলা হয়েছে যে বউ আরেক আরেকজনের চলে যাচ্ছে, মানে আরেকজনের আরেকটা ভালো আশা চলে যাচ্ছে, তার লাঙ্গের আশায় যাচ্ছে, ওই বেটা অন্য অর্ধেক পথে তারপর মনে করেন যে যেটা আশা নিয়ে সেটা করার পরে তারে দিচ্ছে, তার কোমরটা ভাঙছে। এরকম কিন্তু মালিকের আশায় যখন আপনি মালিকের কথা বাদ দিয়ে যখন ম্যানেজারের কথা শুনবেন, আপনারাও কিন্তু অর্ধেক পথে গিয়ে আপনি যখন কাজ পারবেন না, তখন মালিকের কাছে আসবেন, তখন কিন্তু আপনার কোমরটা ভাঙবে। চাচা ক্ষেত্রে, ভাইয়ের ক্ষেত্রে, হম যখন আপনার বাবার কথা ভালো লাগবে না, চাচারে ভালো লাগবে। চাচা যখন অর্ধেক রাস্তা থেকে বলবে যে কোনো কিছু সমস্যা হওয়ার পরে যখন বলবে যে তোর বাপেরা জিজ্ঞেস করো, তোর বাপে তোর বাপটা এরকম ছিল, অর্ধেক রাস্তাকে যখন ভাঙিয়ে দিবে তখন দিকে আবার বাবার কাছে চলে আসবে। ঠিক আছে, এরকম দেখবেন বোনে দেখবেন নিজের বোনে আপন বোনদের তেলে ভালো লাগতেছে না, আপন বোনের কথা ভালো লাগতেছে না, বান্ধবীর বোনের কথা ভালো লাগছে। যখন আপনি বলবেন আপনার বাপ তোমার তোমার বোন আছে, তোমার বোনে তুমি করো, আমার কাছে কেন আসছো, আবার ফিরে আসবে। বাইরের ক্ষেত্রে দেখবেন এরকম, হ্যাঁ আপনার যে মানে বুঝলেন না, এরকম যারা যে আপনার জন্য করতেছে, যে আপনাকে ভালো চাচ্ছে, যে আপনাকে ভালোভাবে বিষয়টা ব্যবহার করতেছে, অথবা আপনার যে ভালো চাইবে, সে তো অবশ্যই আপনাকে ভুল ত্রুটি ধরবে। ভুল ত্রুটি ধরার পরে যদি আপনি লাং খুঁজে বেড়ান, আপনার দ্বিতীয় ব্যক্তি খুঁজে বেড়ান, দ্বিতীয় খুঁজে ব্যক্তিকে খুঁজে বেড়ান মানে মানে লাং, এটা ছেলে হইতে পারে, মেয়ে হইতে পারে, কথা বুঝতে পারছেন? দ্বিতীয় ব্যক্তি খুঁজে বেড়ানোকে এই গানের মধ্যে বোঝানো হয়েছে যে সে লাং খুঁজে, লাং বাসাটা হয়েছে, বাসাটা খারাপ আর কি, কিন্তু বিষয়টা কিন্তু একই, একই চরিত্র কিন্তু একই। যখন আপনি মূলধনের মধ্যে থাকে, যখন আপনি ভিন্ন ভিন্ন জিনিসের ভিতরে এবং আশাটা মানে নিজের চাহিদা ফিল আপ করার জন্য অথবা নিজের স্বপ্ন ফিল আপ করার জন্য, যখন আপনার যা আল্লাহ দিচ্ছে এবং যার কাছে আপনি আছেন তার বাইরে আপনি যখন অন্য কোনো থার্ড পার্টি অথবা দ্বিতীয় পার্টির উপর আপনি যাবেন, তাকে আপনার লাং বলা হচ্ছে এখানে। হ্যাঁ, তাহলে অফিসের স্টাফ যারা আছেন, অফিসের কথাটা কেন বললাম, অফিস স্টাফ যারা আছেন, মালিককে যে কথাটা বলে, যেভাবে বলে, যে টার্গেটটা যে যে কাজটা বলতে বলে সেই কাজটা করবেন, আপনি ম্যানেজারের কথা শুনলেন না, তাহলে কিন্তু আপনি এই যে লাঙ্গের লাঙ্গের কথা শুনে আবার বাতার ভাঙবেন, আপনার লাইফ কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, ভাইদের ক্ষেত্রে এরকম, বাবার ক্ষেত্রে এরকম। যখন এটা করবেন যে বাবার কথা না শুনে চাচার কথা শুনবেন, তখন কিন্তু অর্ধেক পথে আপনি যখন কোমর ভাঙে তখন আবার বাবার কাছে চলে আসবে, তখন কিন্তু দুইটাই যাবে, বাতারও যাবে, হ্যাঁ লাঙ্গও যাবে, বাতারও যাবে। ভাইয়ের ক্ষেত্রে, বোনের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বিষয়টা বলছি যে আপনি তৃতীয় পক্ষ খুঁজবেন কম, তাদেরকে বিশ্লেষণ করবেন কম, এবং নিজে যেটা আছে, নিজের যেটা রক্তে যেটা আছে, এবং স্বামী যেটা আছে, অফিসের বস যেটা আছে, ভাই যেটা আছে, নিজের যেগুলো আছে, যারা আপনাকে শাসন করে বা ভালোবাসে, তাদের ব্যবহারটা একটু পরবর্তী হবে, তারপরেও ওদের কথা আপনি শুনবেন, তাহলে কি হবে, অর্ধেক পথে আপনার কোমর ভাঙবে না।